জোর করে এই পুলিশের উপস্থিতিতে শাসক দলের ট্রেড ইউনিয়ন সিএসসির মধ্যে কর্মরত বামপন্থী ট্রেড ইউনিয়নের ভোটারদের, কর্মীদেরকে আমার চোখে দেখা ঘটনা, এই রাস্তার মোড়ে তারা আটকে দিচ্ছে, ওই রাস্তার মোড়ে আটকে দিচ্ছে। ভোট কেন্দ্রগুলোতে, যেহেতু আমাদের জেলায় সিএসসির কেন্দ্র হচ্ছে এটা ছিল, ফলে আমি নিজেও এসেছিলাম দেখবার জন্য, পাশে থাকবার জন্য। এবং বলতে দ্বিধা নেই, সম্মিলিত পুলিশ বাহিনীর সাহায্যে সিএসসির ওয়ার্কস কমিটির নির্বাচনে জোর করে ভোট লুট করেছিল শাসক দল। যেমন ভাবে পঞ্চায়েতে, পৌরসভায়, এলাকায় এলাকায় করে, তখন এই পুলিশ কোনো ভূমিকা পালন করেনি। এখন বলতে এসছেন যে ল অ্যান্ড অর্ডারটা একটু দেখতে হবে। প্রতি মাসে মেসেজ আসে CESC থেকে, এখন একটা নতুন মেসেজ আসছে, আপনারা যারা CESC এলাকার লোক, এফ পি পিএস জিজ্ঞেস করবেন কি বলবে, এটা হচ্ছে এটা আপনাদের অনেক বাকি বকেয়া আছে, তার জন্য আপনাকে অতিরিক্ত মাসুল দিতে হবে। আমরা যখন এটা নিয়ে প্রচার করছিলাম তখন শাসক দলের কিছু দালাল লোকজন লেখার চেষ্টা করছিল যে এটা নাকি CESC কে নিতেই হবে। আমরা বললাম কেন নিতে হবে, তার কোনো উত্তর নেই। এবং দু হাজার এগারো সালে যখন তৃণমূলের সরকার তৈরি হলো, আমার এখনো মনে আছে, হলদিয়াতে শিল্প মেলা প্রতি বছর হয়তো শিল্প মেলা, হলদিয়াতে শিল্প মেলা হচ্ছে। তখন এই সিএসসির মালিক সঞ্জীব গোয়েঙ্কা, সে হচ্ছে ওই হলদিয়ার শিল্প মেলায় গান গাইছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। তারপর নতুন করে বলছে একলা চলতে হয় রে। সঞ্জীব গোয়েঙ্কা ব্যবসা করে, সঞ্জীব গোয়েঙ্কাকে কোনোদিনও গান গাইতে শুনিনি। আমি বাড়িতে বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা সঞ্জীব গোয়েঙ্কা কেন গান গাইছে? আমার বাবা আমার হাতে বিদ্যুতের বিলটা দিয়ে বললে এই জন্য গান গাইছে। Almost double. এ মাসে যদি পনেরোশো টাকা এসে থাকে তাহলে সামনের মাসে পরের মাসে তিন হাজার টাকা অতিরিক্ত চার্জ, অতিরিক্ত মাসুল। ও স্মার্ট মিটার বসাবে কেন? ও তো আরো চালাক, ও স্মার্ট মিটারটাকে রেখে দিয়েছে, ও পরে বসাবে। এখন গ্রাহকদের কাছ থেকে লুকিয়ে অতিরিক্ত টাকা নিচ্ছে। আমাদের এই ভারতবর্ষের অন্যান্য অন্যান্য রাজ্যের যে মহানগরগুলো, সেখানে কি দিল্লিতে তিন টাকা থেকে আট টাকা, মুম্বাইতে তিন টাকা পঞ্চাশ থেকে আট টাকা চল্লিশ, চেন্নাইতে চার টাকা থেকে সাত টাকা, বেঙ্গালুরুতে চার টাকা পনেরো থেকে সাত টাকা পাঁচ, আর কলকাতায় কত? মানে আমরা যারা কলকাতা, গ্রেটার কলকাতা সিএসসির আন্ডারে আছি, আমাদের কত? সাত টাকা বাইশ থেকে ন টাকা বত্রিশ পয়সা। মনোপলি বিজনেস, একচেটিয়া বিজনেস, মার্কেটে কেউ নেই, CESC দাম বাড়াচ্ছে। চেন্নাইয়ের থেকে দাম বেশি, মহারাষ্ট্রের থেকে দাম বেশি, গুজরাটের থেকে দাম বেশি, দিল্লির থেকে দাম বেশি। আর আমার এখানে দাঁড়িয়ে সেই দামের অতিরিক্ত দামের বিদ্যুতের দাম আমাদের দিতে হচ্ছে। কমরেড সায়নদীপ বলছিল যে বিদ্যুতের ছোটবেলায় একবার ওই ইলেকট্রিকের সুইচ বন্ধ করিনি, চার্জিং পয়েন্টে হাত দিয়ে ফেলেছিলাম, জীবনে ওই একবারই শক খেয়েছিলাম, সারা মাথা ভোগো করছিল, চুল মাথার চুলটা খাড়া হয়ে গেছিল ছোট্ট ছোটবেলাতে, মানে বেশ কয়েকদিন লেগেছিল। এখন বৃষ্টি পড়লে জল হাত দিলে সবসময় ভয় পাই যে বাবা কারেন্টটা লেগে যাবে, কিন্তু আজকাল আর ভয় পাই না, কারণ প্রতি মাসে যখন সিএসসির বিদ্যুতের বিল আসে তখন বুঝি যে ও কারেন্টের থেকে এ কারেন্টের ছ্যাঁকাটা কেমন লাগছে, কি ভয়ঙ্কর লাগছে। আর সঞ্জীব গোয়েঙ্কা ফুটবল টিম চালাচ্ছেন চালান, সঞ্জীব গোয়েঙ্কা ক্রিকেট টিম চালাচ্ছেন চালান, সঞ্জীব গোয়েঙ্কা মুখ্যমন্ত্রীকে ইলেকট্রাল ফান্ডের টাকা দিচ্ছেন দিন, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার কোনো অধিকার নেই, সিএসসির কোনো অধিকার নেই আমার আপনার পকেট কাটা। প্রতি মাসে সার্ভিস বললো CESC সার্ভিস নাকি দারুণ, জল পড়লে অফ, এলাকায় এলাকায় লো ভোল্টেজ, এলাকায় এলাকায় তারের খুঁটি উঠলে রোজই নাকি মেনটেন্স হচ্ছে, রোজই নাকি মেনটেন্স হচ্ছে, মেনটেন্সের কোনো কাজ নেই। এই অতিরিক্ত বিদ্যুৎ মাসুল দেওয়া, পরিষেবা উন্নত হওয়ার প্রতিশ্রুতি দেওয়া, আর তারপরে আমরা লক্ষ্য করলাম অতিরিক্ত বিদ্যুৎ মাসুল নেই, পরিষেবার ভালো হওয়ার প্রতিশ্রুতি নেই, উল্টে সিএসসির পরিষেবা একচেটিয়া বিজনেস, আর কেউ নেই, আর সে একচেটিয়া ব্যবসা করছে, আপনার কোনো উপায় নেই। এই যেমন মোবাইলের রিচার্জ, আগে অনেকগুলো কোম্পানি ছিল, এখন কটা এসে ঠেকেছে, এখন জিও, এয়ারটেল, ব্যাস। এখন ডকোমোকে আপনি খুঁজে পাবেন না, এখন এয়ারসেলকে আপনি খুঁজে পাবেন না, এখন আপনি আইডিয়াকে খুঁজে পাবেন না, এখন আপনাকে ওই জিও, এয়ারটেল, এমনকি ভোডাফোনকেও এখন আপনি খুঁজে পাবেন না। সেরকম ভাবে এখন CESC ছাড়া আমাদের এই কলকাতা শহরতলি এই এলাকায় আমাদের কোনো বিকল্প অপশন নেই। এখানে নোয়াপাড়া থেকে আমাদের সমর্থক বন্ধু গ্রাহকরা এসছেন, বারাকপুর থেকে এসছেন, টিটাগড় থেকে এসছেন, পানিহাটি থেকে এসছেন, বরানগর থেকে এসছেন, দমদম থেকে এসছেন, উত্তর দমদম থেকে এসছেন। চাইলে আমরা রাস্তা অবরোধ করে এই জায়গায় CESC অফিসটাকে অবরুদ্ধ করতে পারতাম। টোকেন এসেছেন, উত্তর দমদম থেকে এসছেন, বরানগর থেকে, দমদম থেকে এসছেন, টোকেন এসছেন কয়েকজন। আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি, গ্রাহকদের সঙ্গে কথা বলছি। এটা সকালবেলা ঘুম থেকে উঠে কোনো ভুল আন্দোলন না, আমরা এই লিফলেট নিয়ে বাড়ি বাড়ি গেছি।
আমরা এই দেশ, এই দেশের প্রিয় নগর এলাকায় কমরেড প্রদীপ বলবার সময় বলছিল, এই দেশের প্রিয় নগর এলাকায় আমরা বাড়ি বাড়িতে স্বাক্ষর সংগ্রহ করেছি যে অতিরিক্ত বিদ্যুৎ মাসুল আমরা দেব না, আর এই অতিরিক্ত বিদ্যুৎ মাসুলের বিরুদ্ধে জনমতকে সংগঠিত করবার চেষ্টা করছি। আর আপনাকে কিছু বললেই আপনাকে বলবে তৃণমূল তো ভোটে ভোটে জিতলেই সবকিছু হয়ে যাবে। ভোটে জিতছেন বলে, আগে ভোটে জিতলে পারে এলাকায় আবির খেলা হতো, ভোটে জিতলে পারে এলাকায় কালীপটকা ফাটানো হতো, ভোটে জিতলে পারে নিদেন পক্ষে চকলেট বোম ফাটানো হতো। এখন ভোটে জিতলে পারে সকেট বোম ফাটানো হয়, আর সেই সকেট বোমে নিরীহ সিপিআইএম পরিবারের বাচ্চা মেয়ে, আমার পাড়া দিয়ে যখন মিছিল যায়, আমি এখন আর বাচ্চা নেই, অনেক আমার বয়স চলে গেছে, মধ্য বয়স, কিন্তু এখনো বাড়ির পাশ দিয়ে কোনো ঢাক ঢোল ফাটিয়ে বাজি ফাটাতে ফাটাতে কিছু গেলে আমিও বাড়ির বাইরে বেরিয়ে গিয়ে রাস্তায় দেখি যত রাতে একটু যাচ্ছে বাচ্চা মেয়ে, সে হচ্ছে ওই স্প্রিন্টার লেগে মারা গেল। কালকে শুনছিলাম কমরেড অলোকেশ দাস বলছিল যে বাচ্চা মেয়েটার শরীর যখন, মৃত শরীরটা যখন এসছে তাকে কবর দেওয়ার জন্য, তখনও খোলা সেই গোড়ের মাটি, ছাত্র যুবরা সেই গোড়ের মাটি নিয়ে এসেছেন। পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের হাতে সেই রক্ত ভাজা সেই গোড়ের মাটি তুলে দিয়েছেন। তারা বলেছেন যে আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোর চিতা আমি তুলবই। এই প্রতিজ্ঞা ঘরে ঘরে প্রস্তুত হচ্ছে। একদিকে দাঁড়িয়ে ভয়ঙ্কর আক্রমণ, একদিকে ভয়ঙ্কর আক্রমণ সন্ত্রাস, আর একদিকে দাঁড়িয়ে মানুষের উপরে যেমন চালের দাম, ডালের দাম, তেলের দাম, তেমন ভাবে বিদ্যুতের দাম, জল, বিদ্যুৎ আমাদের হাতের বাইরে নিয়ে যাচ্ছে গোটা ভারতবর্ষে। এখানে বসে রয়েছেন বাসক দা, বিপ্লব দ্বারা ওষুধ কোম্পানিগুলো, প্যারাসিটামল ওষুধ খাবো, ওষুধ কিনতে গিয়ে ওষুধের ভরসা করতে পারছি না যে আদৌ ঠিক প্যারাসিটামল খাচ্ছি তো, প্যারাসিটামলটা ঠিক খাচ্ছি তো। শরীর খারাপ হলে, জ্বর হলে, আর একটু খারাপ হলে ডাক্তার ওষুধ লিখে দিচ্ছেন, সেই ওষুধ কিনতে গিয়ে দেখছি ওষুধের দাম পাঁচশো গুণ বেড়ে গেছে। জীবনদায়ী জিনিসের ওষুধের দাম আমাদের হাতের বাইরে চলে গেছে। মানুষের উপর প্রচন্ড বোঝা চেপেছে, আর সেই বোঝার বিরুদ্ধে মানুষ রাস্তায় নামছেন। আর এই বিদ্যুৎ মাসুল আমাদেরকে নাজেহাল করে দিচ্ছে। আমরা কর্তৃপক্ষকে বলেছিলাম যে আমরা ডেপুটেশন দেবো, কর্তৃপক্ষ বলছেন আমাদের ওপর তলা থেকে নির্দেশ নেই, ওপর তলায় নাকি ওঠা যাবে না, ছবি নাকি করা যাবে না। কত ছবি হবে কর্তৃপক্ষ দেখবেন, সঞ্জীব গোয়েঙ্কা দেখবেন, কত ছবি এখানে তৈরি হবে। ওই ডেপুটেশন নিতে আপনাদের নিচে নেমে আসতে হবে। আমরা আবার ওপরে গিয়ে আপনার কাছে দয়া করে বলবো না যে দাদা ডেপুটেশনটা নিন। আর সিএসসির বিদ্যুৎ মাসুল যদি এভাবে বাড়ে, এভাবে যদি প্রতি মাসের বিদ্যুৎ বিল খ্যাপা সারের মতন আমাকে আক্রমণ করে, তাহলে পরে এবার আমাদের গ্রাহকদের কাছে লিফলেট দিয়েছি সচেতন করার জন্য। এরপরে লিফলেট দিয়ে বলবো কেউ বিদ্যুতের বিল দেবেন না। আর এলাকায় সিএসসির কর্মী পাঠাবে, পাঠাবেন তো ক্যাজুয়াল ওয়ার্কারদের, যাদের পার্মানেন্ট করছেন না, যাদের ন্যূনতম মজুরি দিচ্ছেন না, যাদের যাদের জীবন জীবিকা আক্রান্ত, আমরা তাদেরকে কিছু বলবো না। তাদেরকে যারা আমার বাড়িতে লাইন কাটতে আসবে, আমি তাদেরকে আমার বাড়িতে নিয়ে গিয়ে জল মিষ্টি খাওয়াবো, কিন্তু লাইনটা কাটতে দেবো না। কিভাবে চলে আমরাও দেখবো। টিটাগড়ের জেনারেটিং স্টেশন বন্ধ হয়ে গেছে। ছোটবেলায় আমার বাড়ির পাশে CESC অফিস ছিল। ছোটবেলায় যখন ঘুমোতাম, ঘুম ভেঙে যেত, প্রচুর আওয়াজ হতো। কিসের আওয়াজ? মা বলতো CESC জল ছাড়ছে। শ্যামনগর মূলাজোড় সিএসসি সিএসসির কেন্দ্র বন্ধ হয়ে গেছে। টিটাগড় জেনারেটিং স্টেশন বন্ধ হয়ে গেছে। টিটাগড় জেনারেটিং স্টেশনের জমি হয়তো কাউকে দিয়ে দেবে, এক একটার পর একটা জেনারেটিং স্টেশন বন্ধ করে দিচ্ছে, এখান থেকে ওখান থেকে বিদ্যুৎ কিনছে, আর আপনার উপরে বিদ্যুতের মাসুল বাড়িয়ে চলেছে এই CESC। সকলের কাছে আমাদের দাবি, আমরা আপনাদের কাছে দাবি করতে চাই যে এই এফপি এফপিপিএস এর লুটের বিরুদ্ধে সকলে একজোট হন এবং বিদ্যুৎ পরিষেবা, কমরেড সভাপতি কমরেড অসিত সেন আমাদের রাজ্যের নেতা, জেলার নেতা, উনি বলছিলেন যে বিদ্যুতের অধিকার আমার মৌলিক অধিকার। আমাদের দেশের সরকার এখন মৌলিক অধিকারগুলো কেড়ে নিচ্ছে। আট ঘন্টা কাজের অধিকার আক্রান্ত। যে অধিকর্তা বলছেন যে আমার থেকে কাগজ নেবেন না, আপনার জন্য লড়াই হচ্ছে ন তারিখে ধর্মঘট। কারণ পার্মানেন্ট ওয়ার্কার বলে কিচ্ছু থাকবে না, ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট তৈরি হবে, আট ঘন্টা কাজ বলে কিচ্ছু থাকবে না। আপনার জন্য আমরা যখন তখন কর্মী ছাঁটাই হবে, আপনাদের উপর যখন তখন আক্রমণ নেমে আসবে। এই যে ধর্মঘট, এই ধর্মঘট হচ্ছে এই আক্রমণের বিরুদ্ধে শ্রমিক কর্মচারীদের অধিকার রক্ষার জন্য এই ধর্মঘট।